নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। জয় শ্রীকৃষ্ণ। শুভ জন্মাষ্টমী উপলক্ষে যে ব্লগটা আপনাদের কাছে নিয়ে চলে এলাম, হয়তো বা একটু দেরিতে এসে পৌঁছেছি, তো একটাই কারণ, সেটা আপনারা ভালো করেই জানেন, যেটা হচ্ছে আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে চলে এলাম আপনাদের কাছে। তো যদি আমার কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই মার্জনা করে দেবেন। তো চলুন সবাইকার সাথে একটু পরিচয়টা করিয়ে দিই। তো প্রথমত এই যে গোপালকে দেখছেন, এই গোপাল তো হচ্ছে আমার ভাই এবং ভাইয়ের স্ত্রী মানে হচ্ছে রাখি, তাদের দুইজনের আদরের সন্তান রূপে সেইখানে বিরাজমান। তো আজ জন্মাষ্টমী উপলক্ষে আমি বলেছিলাম যে তোদের গোপালকে নিয়ে একটু আমার বাড়িতে তোরা আসিস, আজ এখানেই তার জন্মদিন উদযাপন হবে। তো সেই জন্যই মা কালকে নিয়ে চলে এসেছে গোপালকে। আর আমার তো গোপালের বড় রূপ যেটা হচ্ছে গোবিন্দজি আর রাধারানী, তো তারা তো অবশ্যই আছে, প্রত্যেকটা ব্লগে আপনারা অবশ্যই দেখতে পান। কিন্তু আজকে আমাদের কাছে একজন অতিথি হিসাবে এসেছেন, সেটা হচ্ছে গোপাল। তো প্রথমত আমি কিন্তু সকালে উঠেই আগেই কিন্তু গোপালকে ঘুম থেকে ওঠালাম, উঠিয়ে তাকে ছানা আর মিছরি, যেটা হচ্ছে যে মিছরি আমার আনতে ভুলে গেছিলাম, তো ওই জন্য চিনি ছিল, সেই চিনিটাই এখানে দিয়েছি, মানে মিছরিরই আরেকটা পার্ট আর কি। তো সেই চিনি আর ছানা যেটা সকালবেলার ভোগ হিসাবে ওখানে নিবেদন করেছি। আর এখানে কিন্তু নিবেদন করার পরে আমরা এখানে বসে গেছি, যে কাজকর্মগুলো থাকে জন্মাষ্টমী উপলক্ষে সেই কাজকর্মগুলো সারতে বসে গেছি। এখানে আমার মা বসে গেছে তাল নিয়ে, তালগুলো মানে তালের মজাটা তো বার করতে হবে না। আর আরেকটা তাল হলে খুব ভালো হতো, কিন্তু দুটো তাল হয়েছিল, কিন্তু একটা ছোট তাল ছিল সেটা নষ্ট হয়ে গেছে। তো এই একটা তালেই সব কিছু করতে হচ্ছে, কি করা যাবে, যা হয়েছে সেটাই মানে ভীষণ ব্যাপার, কেন কি আজকের দিনে তাল পাওয়াটা একটা ভীষণ টাফ ব্যাপার হয়ে যায়। তো এখানে আমি যে ওই দুধের ক্ষীর বানাচ্ছি, মানে দুধটাকে একদম শুকিয়ে শুকিয়ে তারপর হচ্ছে পুরো ক্ষীরে পরিণত করে নিচ্ছি। আর এইদিকে একটু অল্প পরিমাণে প্রথমত আমার গোপু এবং রাধারানীর জন্যেই আর কি অল্প অল্প করে হলেও তাদেরকে মানে যাতে করে আমি তাদেরকে একটু নিবেদন করতে পারি সেই জন্য। তো আমার একটা তালেই এত কিছু করতে পারছি, এটাও আমার একটা ভীষণ ভালো লাগা। তার জন্য অবশ্যই গোবিন্দজি অবশ্যই এখানে কৃপাময়, তো অবশ্যই বলতে হবে, তাই না? তো এই যে আমি কিন্তু নারকেল কোড়া, তারপরে হচ্ছে চিনি, ময়দা সব কিছু দিয়ে তালের মজাটাকে রেডি করে নিয়েছি। ওটা বড়া করে নেব তালের। আর ওইদিকে ক্ষীর হচ্ছে, এদিকে তালের ক্ষীর হচ্ছে, সবটাই মোটামুটি চলছে। তার মধ্যে আবার দুপুরের টাইম হয়ে যাওয়াতে মেয়েকে বললাম যে তুই একটু গোপুকে হচ্ছে যে বেসন আর একটু লেবু দিয়ে পরিষ্কার করে নে, কেন কি মানে একটু মানে এ মতো লাগছে। তো আমাদের বাড়িতে এসেছে যখন, তো গপুকে একটু পরিষ্কার করে দেওয়ার দায়িত্ব যতই হোক দিদিভাইয়ের কাছে এসেছে, তাই না বলুন? যেখানে ওর মামাই আর মামনির সন্তান রূপে গোপাল সোনা বিরাজমান, সেখানে আমি তো গোপু সোনার পিপি হব, আর যে সাজাচ্ছে সে তো দিভাই হবে। তো আজকে গোপু সোনা কিন্তু একদম পার্লারে বসে গেছে, একদম নতুন করে সাজছে। প্রথমত লেবু আর বেসন দিয়ে গোপু সোনা স্নান করে নিয়েছে, পুরোপুরি ক্লিন একদম। আর তারপরে কিন্তু আমি একটু বললাম যে মাধবীলতা আছে, একটু ফুলের সাজে সাজিয়ে দে। তো এই যে ফুলের সাজে সেজেছে, কেমন লাগছে বলুন তো? আর আরেকটা জিনিস যেটা হচ্ছে, আমার মা অনেকবারই বলছে যে চুল পরাতে হবে না, চুল না পরালে কেমন লাগে, চুল পরাস না। তো এই জন্যই চুলটা এখনো পরানো হয়নি। তো গোপুসোনাকে রেডি করানো হয়ে গেছে, দুপুরের মানে ড্রেসটা পরিয়ে দেওয়া হয়েছে। এই ড্রেসটা আমি কিনে নিয়ে এসেছিলাম গোপুসোনার জন্য, আর আমার হচ্ছে যে রাধারানী গোবিন্দর জন্য এই ড্রেসটা নিয়ে এসেছি। একই কালার, জাস্ট এটা ঘাগরা আর ওটা জামা। তো এই যে এবার হচ্ছে যে আমার যে গোবিন্দ রাধারানীকে একটু মুছিয়ে নিয়েছি, নিয়ে যেমন প্রতিদিন যেটা করি আমরা সেটা আমরা মুছিয়ে নিয়ে আর কি ড্রেস করিয়ে নিয়েছি। আর এই যে মাথার মুকুটটা দেখছেন, এই যে পাগড়িটা, ওই পাগড়িটা না বড় হয়ে গেছিলো, ভাবছিলাম ফেরত দেব, কিন্তু সময় মাফিক এটা সত্যি একদম সুন্দর হয়ে গেছে। তো সবই ভগবানের ইচ্ছা, তাই না? তো এখানে কিন্তু আমারও একটা গোপুসোনা আছে, সেই গোপুসোনাকেও কিন্তু ড্রেসপত্র পরিয়ে একদম রেডি করে দিয়েছি। আজ শুভ জন্মাষ্টমী দুপুরের সাজে সেজে রেডি হয়ে গেছে। তো এবার দুপুরের ভোগটা তো অবশ্যই দিতে হবে, তাই না? তো চলুন দুপুরের ভোগটা সাজানো যাক, আর সবাই একটু দেখে বলবেন কাকে কতটা সুন্দর লাগছে।
তো সবথেকে বড় কষ্টের যে আমি আমাদের এই এরিয়াটায় না এই ফুলের মার্কেটটা নেই, যার জন্য আমি কালকে যখন টাউনে গেছি তখন হচ্ছে ফুল নিয়ে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ফুলটা না পচে পচে মতো গেছে। তো কিছু কিছু ফুল ওর থেকে বাদ দিয়ে দিলাম, যেগুলো একেবারেই না নেওয়ার মতো সেগুলো বাদ দিয়েছি, বাদ বাকিটা রাধারানী গোবিন্দকে আর গোপুসোনাকে পরিয়ে দিয়েছিলাম। তো আজকে একটা জিনিস দেখে কি কিছু বুঝতে পারছেন যে এই জায়গাটা একটু অন্যরকম লাগছে না আপনাদের কাছে? হ্যাঁ, আজ কিন্তু আমরা চলে এসেছি আমাদের যে নতুন দোকানটা হয়েছিল সেই দোকানের মধ্যেই চলে এসেছি গোপু সোনার বার্থডে সেলিব্রেশনের জন্য। তো এখানেই আর কি গোপু সোনার জন্মদিন আমরা পালন করছি। যে দুপুরের ভোগ দিয়েছি, এখানে ফল দিয়েছি 5 রকম, আর মিষ্টি দিয়েছি, দিয়ে আর কি দুপুরের ভোগটা দিলাম। ওখানে আমি আরতি করে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু মা আর আমার মেয়ে দুজন মিলে অটোমেটিকলি কাজ চলছে, কেউ কিন্তু বসে নেই, হ্যাঁ সবাই কিন্তু কাজ করছে। যতই হোক গোপু সোনা এসছেন আমাদের বাড়িতে, তাই না?
তো
আজকের দিনে তো জন্মাষ্টমী মানেই অনেক কিছু মানে আমরা বানিয়ে থাকি, তো সেই জন্যই একটু তাড়াহুড়ো চলছে, কেউ বসে নেই, সবাই মোটামুটি কাজকর্মে ব্যস্ত আছি। হ্যাঁ, যেমন মেয়ে, মা, ওর বাবাই, সবাই কিন্তু আমরা কাজে আছি। আমার সোনু, সেও কিন্তু বেশ কাজে আছে। তো আমার মেয়ে হচ্ছে সবাইকে তিলকও পরিয়ে দিল। অ্যাকচুয়াল ওর মিমি ফোন করেছিল, ওর মিমি তিলক পরে রেখেছে, মানে তিলক পরেছিল, সেটা আমরা ভিডিও কলে দেখে আমাদের মনে পড়লো, তাই আমরা সবাই তিলক পরে নিয়েছি। তোর বাবাইকেও তিলক পরিয়েছি। আর সবথেকে বড় কথা, আজ জন্মাষ্টমী, সেই উপলক্ষে যদি ভগবানের কাজ না করতে পারি তাহলে কি হয় বলুন? ওই জন্য সবাই সেজেগুজে কাজকর্ম করছি। তো এই হচ্ছে আমাদের গোপু সোনার মাতাশ্রী। তো গোপু সোনার মাতাশ্রী, পিতাশ্রী সবাই চলে এসছেন, কিন্তু পিতাশ্রী এতই ব্যস্ত চলেও গেছে, আর গোপু সোনাকে দেখাশুনো করে তারপরে চলে গেছেন। আর বলছে, বাহ, গোপু সোনাকে তো আমরা পার্লারে রেখে গেছি, খুব সুন্দর লাগছে গোপু সোনাকে। তো এই যে মাতাশ্রী কিন্তু এসেই তার গোপালকে কি খাওয়ালে হয় সেটা নিয়ে চিন্তা ভাবনায় বসে গেছে। তো ওই জন্য ওখানে বাদামের মাখনা করছে, তিলের খাজা করছে, ওগুলো করে নিচ্ছে, আলুর দম, লুচি সবটুকু। আর এদিকে কিন্তু গোপুসোনার দিভাই আলপনা দিতে বসে গেছে। তো এদিকে সন্ধে সন্ধে হয়েও আসছে। তো এখানে ও না খুব চেষ্টা করেছিল যে বাদামের লাড্ডু বানিয়ে দেবে, কেন গোপুসোনা তো লাড্ডু খেতে পছন্দ করে। কিন্তু আমি বললাম দেখো ওটা কিন্তু হাতে লেগে হাত পুড়েও যেতে পারে, কেন কি খুব গরম, তাতে আবার চিনি, চিনি মানেই তো একটা আঠা আঠা ভাব হয়েছে, তো হয়তো গরম থেকে একটা কিছু হয়ে যেতে পারে। তো ওই জন্য বললাম যে তুমি পিস করে নাও। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। গোপু সোনার অভিষেক পর্ব নিয়ে অবশ্যই চলে আসবো নেক্সট ব্লগ নিয়ে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।